হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, Rabeya Nur। তো ফ্রেন্ডস, আজকে হচ্ছে বুটিক্সের কিছু শাড়ি কালেকশন দেখাবো, ডিসকাউন্ট প্রাইসে পাবেন, আগের থেকে অনেকটাই কমে আসবে প্রাইসটা। আর দেখুন শাড়িটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে জর্জেটের মধ্যে রয়েছে, আর সাইডে হচ্ছে নেটের ফ্যাব্রিক্স আছে, Dubai net, okay, Dubai থেকে নিয়ে এসে তারপর লাগিয়েছে।
Dubai lace, Dubai lace, Dubai lace, lace, lace.
আর হচ্ছে এই যে সাইডে খুব সুন্দর নেট আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে।
Kashmiri সুতার কাজ করা রয়েছে, খুব সুন্দর পিটানো কাজ,
আচ্ছা তারপরে আচ্ছা তারপরে
অনেক
তো যাই হোক, শাড়িটা নিচের দিকেও যে কাজটা আছে শোল্ডারের দিকেও সেম কাজটাই রয়েছে। তো অল ওভার এভাবেই যাবে কাজটা। তো প্রাইস হচ্ছে অনলি দুই হাজার টাকা।
দুই হাজার পাঁচশো,
তো এগুলো কিন্তু ভ্যালেন্টাইন valentines day special বা ফাল্গুন স্পেশাল বলতে পারেন, মানে প্রাইসগুলি খুবই রিজনেবল। তো এরকম একটা শাড়ি কিন্তু ভ্যালেন্টাইনের জন্য নিতে পারেন যদি ভালো কোনো পার্টি থাকে। প্রাইস পড়বে অনলি দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার।
আচ্ছা তো ফ্রেন্ডস, এই শাড়িটা হচ্ছে ফিরোজা কালার বা বটল গ্রিনও বলা যায়। যে সাইডে কিন্তু খুব সুন্দর একটা জর্জেট ফ্যাব্রিক আছে, শিমারি জর্জেট। আর হচ্ছে এই যেটা লেসটা কিন্তু অনেক নাইস, আর পুরোটা কিন্তু অনেক সুন্দর, এই যে দেখুন। তো প্রাইস পড়বে এটাও দুই হাজার টাকা। তো ফ্রেন্ডস, এটা হচ্ছে রয়্যাল ব্লুর মধ্যে আছে, এই যে দেখুন অনেক সুন্দর কিন্তু।
এটা হবে গোল্ডেন,
কুচিটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে রয়েছে, এটা কিন্তু শেডে আছে, আপনারা চাইলে শেডে বলতে টু পার্টে আছে, আপনারা চাইলে নিতে পারেন।
কুচি আলাদা, আটটা আলাদা।
তো যাই হোক, এটার প্রাইস দুই হাজার টাকা।
ইসলামপুর।
আচ্ছা, এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে আছে, যে দেখুন এটা কিন্তু খুব সুন্দর, খুব শিমারি একটা ফ্যাব্রিক্স। আর এটা হচ্ছে বর্ডারটা, আর কুচিটা চলে আসবে এমব্রয়ডারি ওয়ার্ক করা। শাড়িটা কিন্তু অনেক সুন্দর, প্রাইস হচ্ছে অনলি দুই হাজার টাকা করে। পছন্দ হলে চলে আসতে পারেন সূর্যকন্যা শাড়িতে, সূর্যকন্যা শপ। এটা হচ্ছে ব্লাউজ পিসটা। আচ্ছা তো ফ্রেন্ডস, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে আছে, যে দেখুন, আর এটা কাজটা কিন্তু অনেক সুন্দর, এই যে দেখুন।
বড় বোনের সম্মান দিতেছি তো ভালো লাগে না।
আচ্ছা তো ফ্রেন্ডস, এটা কিন্তু খুব সুন্দর, পুরোটা একইভাবে যাবে। তো প্রাইস হচ্ছে
গার্লফ্রেন্ডের সম্মান
প্রাইস হচ্ছে অনলি দুই হাজার টাকা করে। তো পছন্দ হলে চলে আসতে পারেন সূর্যকন্যা শপে। আর এটা হচ্ছে ব্লাউজ পিসটা, এই ব্লাউজ পিসটা হচ্ছে গোল্ডেন কালার। আচ্ছা তো ফ্রেন্ডস, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে রয়েছে, এই যে দেখুন, এটা কিন্তু পাড়ের দিকে এইভাবে স্টোন ওয়ার্ক করা থাকবে, আর পুরোটা হচ্ছে এইভাবে কাজটা যাবে দেখুন, আর অল ওভার এভাবে যাবে। কুচিতে হচ্ছে আবার এরকম, শাড়িটা দেখান, কুচিটা কিন্তু পুরোটা গোল্ডেন কালার রয়েছে। আর প্রত্যেকটা শাড়ির সাথে আপনারা কিন্তু ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন। তো প্রাইস হচ্ছে অনলি দুই হাজার টাকা। এই যে এটা হচ্ছে ব্লাউজ পিসটা। আচ্ছা, এটা হচ্ছে মিষ্টি কালার, আর এটা কিন্তু যারা একটু সিম্পলের মধ্যে নিতে চান,
কি আমার জানো বড় আপু, আমার আপন বোন, বড় বোন,
আর এটা হচ্ছে পাড়ের অংশটা, এই দেখুন
এটা আমার আপন বোন আর আপন বোন। ভিউয়ার্স আপনারা সবাই জানেন রাবেয়া আপু আমার বোন।
কুচিতে চলে আসবে হচ্ছে লম্বা কাজ।
আজকে ভিউয়ার্সদের বলে দিচ্ছি,
আচ্ছা, শাড়িটার প্রাইস হচ্ছে অনলি দুই হাজার টাকা।
তারপরে যদি এনে লাগতো
তো ফ্রেন্ডস এটা হচ্ছে ফিরোজা। আচ্ছা, এটা হচ্ছে ফিরোজা কালার, আর পাটটা কিন্তু অনেক সুন্দর দেখুন। আর যারা একটু সফটের মধ্যে বা হালকার মধ্যে নিতে চান এটা নিতে পারেন। কুচিতে চলে আসবে হচ্ছে এই লম্বা কাজটা। আর এই লম্বা কাজটা কিন্তু খাটো যারা আছে পরলে অনেক লম্বা লাগে, কারণ স্ট্রেট যে ডিজাইনগুলি আছে মানে পরার পর খুব সুন্দর লম্বা লাগে।
আনকমন ভিডিও
আর এটা হচ্ছে ব্লাউজ পিস। আচ্ছা, তো চলে আসতে হবে সূর্যকন্যা শপে, সূর্যকন্যা পঁয়ত্রিশ নূর মেনশন, দ্বিতীয়তলা, গাছ মার্কেট। ডেসক্রিপশন অ্যাড্রেসটি ডিটেলে দিয়ে দিব, আর ফোন নাম্বার এই যে দেখুন, আর হচ্ছে zero one seven double six seven three two double eight.
সূর্যকন্যার প্রমোট ইয়ে করে বলে দেন, সূর্যকন্যা শাড়িদের চ্যানেলটার কথা, চ্যানেলের কথা বলে দেন সূর্যকন্যা।
তো ফ্রেন্ডস কিপ ওয়াচিং, সূর্যকন্যার একটাই চ্যানেল Rabeya nur lifestyle, সবাই রাবেয়া নূর লাইফস্টাইলটা দেখবেন।
এই যে সূর্যকন্যা শাড়ি।
তো friends keep watching my channel.